নমস্কার, আমি মৌমিতা। সবাই কেমন আছেন? নিয়ে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজকে ব্লগটা শুরু করছি রাত থেকে। বুঝতেই পারছেন, একটা বড় মোচা নিয়ে বসেছি কাটবো বলে। কাল সকালে রান্না হবে। মোচা আমি আগের দিন রাতে কেটে রাখি। মোচাটা আগের দিন কেটে রাখলে মোচার যে কষটা সেটা বেরিয়ে যায়। লবণ আর হলুদ জলের মধ্যে দিয়ে এটাকে আমি ভিজিয়ে রেখে দেব, আর কাল সকালে রান্না। এমনিও মোচাটা কাটতে একটু সময় লাগে, আর সকালে তো তাড়াহুড়ো লেগে যায়, সেই জন্য রাত্রিবেলা মোটামুটি যতটুকু পারি গুছিয়ে রাখার চেষ্টা করি। মোচাটা পরিমাণে বেশ বড় একটা মোচা, তো পুরোটা কাটবো না, অর্ধেকটা করব আর অর্ধেকটা আবার দুদিন পরে করব। মোচার ভেতরের যে কাঠিগুলো সেগুলোকে ছাড়িয়ে নিয়েছি, ছাড়ানো প্রায় হয়েও গেছে। এবার এগুলোকে আমি ছোট ছোট করে কেটে নেব, কেটে জলের মধ্যে ভিজিয়ে রাখব। চলুন তাহলে, আমার মোচা কাটা হয়ে গেছে, এবার শুয়ে পড়ি। প্রচণ্ড ঘুম পেয়েছে, বিছানা করে এবার শুয়ে পড়ব। গুড মর্নিং সকলকে, শুভ সকাল। সকালের ব্রেকফাস্ট নিয়ে বসে পড়লাম। নর্মালি যেমন থাকে, ছোলা বাদাম ভিজানো, তার সঙ্গে খেজুর আর লেবু। কোনো কোনো দিন কলাও থাকে, তো আজকে কলাটা নেই, সেই জন্য দুজনে নিয়ে বসে পড়েছি। এখন বাজে ঘড়িতে সকাল ছটা। এই সকালবেলার সময়টা দুজনে মিলে বসে একটু খাই আর গল্প করি, বেশ ভালো লাগে। আজকে এতটাই গরম, ঘুম থেকে উঠে আগে স্নান করে নিয়েছি, তার আগে জামা কাপড় ধুয়েও নিয়েছি। বাইরে এত সুন্দর রোদ বেরিয়েছে যে আর লোভ সামলাতে পারলাম না। আমি বেশিরভাগই চেষ্টা করি জামা কাপড় সকালবেলা ধুয়ে মেলে দিতে। সকালের এই অল্প অল্প রোদে জামা কাপড় শুকিয়ে গেলে জামা কাপড়ের রঙটা ভালো থাকে। আমি বেশি রোদ পড়ে গেলে আমি জামা কাপড় দিই না। মোটামুটি নটা দশটার মধ্যে আবার জামা কাপড় শুকিয়ে যায়, সেগুলো তুলে নিই। আজ সকালে তো পড়ানো ছিল না, সেই জন্য খুব ধীরে সুস্থে আজ কাজকর্ম করছি। সকালবেলা বেশ অনেকটা সময় পাওয়া যায় যদি সকালে পড়ানো না থাকে। আবার পড়ানো না থাকলে আবার ভালোও লাগে না। আজকে যেমন ছুটি, ভালো লাগছে, কিন্তু এরকম যদি মোটামুটি এক সপ্তাহ চলতে থাকে তাহলে আমার আর একদম ভালো লাগবে না।
মোটামুটি জামা কাপড় সমস্ত দেওয়া হয়ে গেছে, এবার যাব রান্নাঘরে। আজকে একটু তাড়াতাড়ি যাব রান্নাঘরে, যেহেতু পড়ানো নেই তো সেই জন্য। প্রথমে বেগুনটা কেটে নিলাম, কেটে ধুয়ে এটাতে একটু লবণ আর মিষ্টি মাখিয়ে রাখবো। আমি একটু মিষ্টি মাখিয়ে রাখি, মিষ্টি মাখালে নাকি একটু তেলটা কম লাগে, ঠিক সেই জন্য। আর করব ঝিঙে বাটা। তার জন্য ঝিঙের খোসাসহ ঝিঙেটাকে সেদ্ধ করে নিয়েছি, নিয়ে এবার এটাকে পেস্ট করে নেব। পেস্ট করার মধ্যে দেব সামান্য একটু কালো জিরে, কয়েকটা শুকনো লঙ্কা আর কয়েকটা রসুন দিয়ে এটাকে পেস্ট করে নেব। হ্যাঁ, একটু লবণ দিয়ে দেবো, তাহলে পেস্টটা ভালো হবে। এই ঝিঙে বাটাটা গরম ভাতের সঙ্গে জাস্ট অসাধারণ লাগে। অনেকেই হয়তো রেসিপিটা জানেন, আবার অনেকে জানেন না। যারা জানেন তারা তো জানেনই, আর যারা জানেন না তাদেরকে বলবো অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, অসাধারণ খেতে লাগে। পেস্ট করা হয়ে গেছে, এবার একটু তেলে নাড়াচাড়া করে নেব। অনেকে একটু বেশি তেলে এটাকে দেন, আবার অনেকে একটু কম তেল। আমি একটু কম তেল যেহেতু পছন্দ করি, সেই জন্য কম তেলেই এটাকে সুন্দর করে নাড়াচাড়া করে নেব। এই কম তেল খাওয়াটা কিন্তু আমার অনেক দিন আগের অভ্যাস, তা কিন্তু বলবো না। বিয়ের আগে আমি এতটাই তেল মশলা খেতাম যে তেল দেখা না গেলে আমার সেই সবজিটা খেতে ভালো লাগতো না। কিন্তু বিয়ের পর আমার শ্বশুর শাশুড়ি, আমার হাজব্যান্ড তিনজনেই খুব কম তেল মশলা খান। সেখান থেকে আস্তে আস্তে অভ্যাস হয়ে গেছে। আর এই অভ্যাসটা সত্যি ভালো। আগে যে গ্যাসের সমস্যায় আমি ভুগতাম বিয়ের পর থেকে, সেই সমস্যা আমার আর কিন্তু নেই। সেটা শুধুমাত্র এই কম তেল মশলা খাওয়ার গুণে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ঝিঙে বাটা রেডি হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এরকম শুকনো শুকনো হয়ে গেলেই ভাববেন যে একদম রেডি। এবার উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে নেবেন। কাঁচা সর্ষের তেল ছড়িয়ে না দিলে কিন্তু এই রান্নাটার টেস্ট অসম্পূর্ণ থেকে যাবে। ঝিঙে বাটা তো রেডি হয়ে গেছে, এবার করব ডাল। রবিবারে আমাবতী, আমাবতীতে সবাই হয়তো জানেন যে শাক টক এগুলো খেতে নেই। তো ফ্রিজে কয়েকটা আমড়া ছিল, তো সেই আমড়াটা দিয়েই আজকে ডাল করব, নয়তো আমড়াগুলো নষ্ট হয়ে যাবে, তাই আমড়া দিয়ে মুগ ডাল।
আমি কিন্তু মুগ ডালটা ভেজে রান্না করি না। আমার ভিডিও যারা ফলো করেন তারা অবশ্যই কিন্তু এটা জানেন যে আমি মুগ ডাল কিন্তু ভেজে রান্না করি না। মুগ ডালটা ভালো করে ধুয়ে নিই, নিয়ে প্লেন জল দিয়ে সেদ্ধ করে নিই। নিয়ে যেমন নর্মালি ফোড়ন দিতে হয় তেমনভাবেই দিই। আজকে যেহেতু একটু টক টক করছি ডালটা, সেজন্য দিয়েছি সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন। এক একদিন এক এক রকম ফোড়ন দিই, আজকে দিয়েছি সর্ষে। আর কিছুই দেবো না। অন্য অন্য দিন একটু ভাজা জিরের গুঁড়ো দিই, বিভিন্ন রকমভাবেই করার চেষ্টা করি। আজকে কিছুই দেবো না। ডালটা এত সুন্দর কালার এসেছে যে কি বলবো। ভালো করে ফুটে যাক, তারপর লবণ হলুদ দিয়ে তারপর দেবো গরম জল। গরম জল দিয়ে একটু ফুটে গেলে নামিয়ে নেব ডাল। এমনি এখন ডাল গরমের দিনে ভীষণ ভালো লাগে, আর আমার স্পেশালি এখন ডাল শাক এগুলো বেশি ভালো লাগে। এত সুন্দর সময়ের মধ্যে দিয়ে এখন আমি যাচ্ছি যে স্বপ্নেও ভাবিনি যে এরকম কোনো দিন আমার জীবনে আসবে। এই দিনের অপেক্ষায় ছিলাম বিয়ের পর থেকে আজ পাঁচ বছর পর্যন্ত অপেক্ষায়। অপেক্ষার ফল সত্যি খুব মিষ্টি হয়, সেটা বুঝতেই পারছি। শুনেছি প্রতিটা মেয়ের নাকি এই সময়ের কথাগুলো বা ঘটা ঘটনাগুলো কখনো ভুলে যাওয়া যায় না। সত্যিই তাই। এত সুন্দর মুহূর্ত আমি যেন কোনোদিনও উপভোগ করিনি, যেটা এখন করছি। অদ্ভুত একটা অনুভূতি। আপনারা একটু আশীর্বাদ করবেন যেন এইভাবেই আমি সুস্থ থাকতে পারি। এখনও পর্যন্ত আপনাদের এবং ভগবানের আশীর্বাদে আমি সুস্থ। তো সেই আশীর্বাদটাই শুধু করবে যেন সমস্তটা ভালোভাবে হয়ে যায়। আমার আবার রান্না করতে করতে একটু চেখে দেখার অভ্যাস আছে, সেজন্য একটু চেখে দেখছি যে লবণ মিষ্টি সব ঠিক আছে কিনা। হ্যাঁ, ডালটা পুরো ঠিকঠাকই আছে, এবার নামিয়ে দেব।
মাঝে মাঝে সত্যি আমি ভাবি যে ভগবানের আশীর্বাদ না থাকলে এটা কখনোই সম্ভব নয়। আমি একটা স্বাভাবিক জীবনযাপন এখনও পর্যন্ত করতে পারছি। সকালে উঠে পড়ানো, রান্নাবান্না, সংসারের সমস্ত কাজকর্ম করে আমি সুস্থ আছি। এটা আমার কাছে বিশাল একটা বড় ব্যাপার। বেশিরভাগই এখন ডাক্তাররা বেড রেস্ট দিয়ে দেয়, সেখানে দাঁড়িয়ে আমার কিন্তু কোনো রেস্ট্রিকশান এখনও পর্যন্ত ডাক্তারবাবু দেননি। ডালের পাতে খাওয়ার জন্য বেগুন ভাজা করছি। ডালের সঙ্গে আবার বেগুন ভাজাটা আমার বেশ ভালো লাগে। আর ওই যে প্রতিদিন একটু ঘি খাওয়ার অভ্যাস আছে, তাই ঘিয়ের সঙ্গে বেগুন ভাজাটা কিন্তু অসাধারণ লাগে। তাই বেগুনগুলো একটু লাল লাল করে ভেজে নেব। আমি একজনের কাছে শুনেছি যে বেগুনে যেমন লবণ আর মিষ্টি মাখিয়ে রাখলে তেলটা কম লাগে, আবার চালের গুঁড়ো বা আটা একটু মাখিয়ে নিয়ে ভাজলে নাকি তেলটা কম লাগে। আমি ভেবেছি এর পরের দিন যেদিন বেগুন ভাজা করব সেদিন ওইভাবে করে দেখব তেলটা কোনটাতে কম লাগে। বেগুনটা ভাজা হয়ে গেছে, বেগুনটা তুলে নেব। নিয়ে বেগুন ভাজা যে অল্প একটু তেল আছে ওই তেলেই আমি শাকটা ভেজে নেব। শাক ভাজা হয়ে গেলেই আমার রান্না রেডি। শাকে দেব কালো জিরে ফোড়ন, আর শাকের মধ্যেই পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে দিয়েছি, দিয়ে কড়াইতে দিয়ে দেব। দিয়ে দেব সামান্য লবণ আর হলুদ দিয়ে আস্তে আস্তে শাক ভাজাটা হতে থাক। এবার ওর টিফিনটা গুছিয়ে নিই, নিয়ে ওকে খেতে দিয়ে দিই। আস্তে আস্তে শাক ভাজাটা হয়ে যাক, তারপর ওকে দেব। চলুন আপনাদের তাহলে দেখাই আজকে রান্নাটা। এই যে ডাল, যে ডালটা এতক্ষণ ধরে করলাম আপনাদের সঙ্গে গল্প করতে করতে, সেই ডাল, শাক ভাজা, বেগুন ভাজা, ঝিঙে বাটা আর মোচার ঘন্টটা মা করেছে, ওটা আমি আর করতে পারিনি। ও খাওয়া হয়ে গেছে, আমার থালাটা গুছিয়ে নিয়েছি। আমি এবার একটু আস্তে আস্তে বসে বসে খাই।
বিকাল এখন সাড়ে চারটে বাজে। দেখুন, কেউ বলবে যে এখন সাড়ে চারটে বাজে, চারিদিকে যেন রোদ জমজম করছে। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন আর আমাকে একটু সাপোর্ট করবেন। বিকালে করেছিলাম সুজি আর একটু আম কেটে দিয়েছি ও বাড়িতে আসলে, আর আমি নিজের জন্য করে নিয়েছি একটু লেবু কেটে নিয়েছি। তাহলে দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।